আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আইসারের খুব জনপ্রিয় model Eicher double five seven, name plate বাইশ সাল, ডেলিভারি তেইশ সাল, গাড়ির রানিং হলো চৌত্রিশশো ঘন্টা, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। রোটাভেটর সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ইজিলি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। চাইলে আপনারা এসে হাল মেরে দেখে ব্যবহার করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নম্বরে ফোন করবেন। গাড়িটি রোটাভেটর সহ বিক্রি করা হবে। গাড়িটি রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। আমি আবার বলতেছি, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে।